বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের আগের দিন রাতে, তাই কিছু নাগেট ভেজে নিচ্ছি আর হচ্ছে কাবাব সন্ধ্যার নাস্তার জন্য। আর ওদিক থেকে দুধ গরম করে নিচ্ছি। মানে ঈদের আগের দিনই রাতে আমি অনেকগুলো কাজ করে নেই, তো ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এদিক থেকে পুডিং বানাবো, দুধগুলা ফেটে ডিমগুলা ভেঙে নিলাম আর ক্যারামেলটা তৈরি করে নিতেছি। তো এই যে এখন হচ্ছে সব কিছু গুছ, ঈদের আগের দিন কিছুটা কাজ গুছিয়ে নিলে হয় কি ঈদের দিন একটু খুব সহজেই সকালবেলা কাজগুলো করা যায়, কারণ সকালে অনেক কাজ থাকে। আর আমি গটর গুছাই হচ্ছে ঈদের দিন। এখন পুডিংটার জন্য সব কিছু রেডি করে নিলাম। তো এদিক থেকে পুডিং বসায় দিতে দিছি, আর এদিক থেকে সন্ধ্যার নাস্তাটা তৈরি করে তারপর এটা ঈদের দিন সকালবেলা সবাইকে ঈদ মোবারক। তো এই যে সকালবেলা হচ্ছে পুডিং তৈরি করলাম। পুডিংটা রাতেই তৈরি করছি, পায়েসটাও রাতেই তৈরি করছি। শুধু সকালবেলা হচ্ছে সেমাইটা ভিজাইছি, লাচ্ছা সেমাইটা। তো মিষ্টি জিনিসটা যেহেতু কম খাই আমরা একটু, তারপর ঈদের দিন করতেই হয়। তারপর আবার শাশুড়ি আছে বাসায়, এই জন্য হচ্ছে সব কিছু প্রতিদিনই করি, পায়েস, পুডিং আর হচ্ছে সেমাই। মিষ্টি জিনিস তো করতেই হয়, ওই সূত্র ধরে করা হয়। তো অনেকগুলা না করে অল্প অল্প করি। তো এই যে এখন হচ্ছে আবার নুডলস পাক করলাম। আমার মেয়ে নুডলস খাবে ঈদের দিন। আর এদিক থেকে আমাদের ফাহিমও আছে বাসায়, আমার বাইস্তা আসছে আমাদের সাথে ঈদ করবে। তো ওরা হচ্ছে জাল জিনিসটা পছন্দ করে। তো এখন হচ্ছে কি করছি, নুডলস রান্না করছি। তারপর আমি ঈদের দিন সকালবেলায় গরুর গোস্ত রান্না করছি, তারপর হচ্ছে ভাত রান্না করছি, কারণ দুপুরে কুরবানির পর রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়, তো দুপুরের একটা খাওয়া থাকে। তো এই জন্য হচ্ছে ওগুলার ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। তাই এখন সবাই নামাজ পড়ে আসলো, আমার ছেলে হাজব্যান্ড, তাদেরকে খাবার দিছি, শাশুড়িকে ওদিক থেকে খাবার দিয়ে দিছি। তো এদিক থেকে সব কিছু টেবিলে দিয়ে দিছি, যে যখন ইচ্ছে খেয়ে নেবে। তো প্রতিটা ঈদেই প্রতিটা বাসায় এরকমই হয় আমার মনে হয়, সবার বাসায় নামাজ পড়ে এসে সবার মতন সবাই খায়। তো এই যে এখন হচ্ছে বারোটার পরে কুরবানির জন্য রেডি। তো এখন হচ্ছে কুরবানি হবে আমাদের গরুটা। তো এটা হচ্ছে, এটা হয়তো বা চেনা, এটা আমার ভাইয়ের বাসা। তো এখানে আমরা চলে গেলাম। তো আমি প্রতি কুরবানি দুই জায়গায় করি। তো এই যে এখন হচ্ছে আমাদের গরুটা নিয়ে আসছে। সকাল টাইমটা আমাদের বাসায় থেকে, আমার বাসায় থেকে তারপর চলে যাই আমি। তো মাশাআল্লাহ আমাদের গরুটা অনেক সুন্দর হয়েছে, প্রতিবারই গরু সুন্দর হয়। তো এই যে এখন হচ্ছে কুরবানি হবে। তো কুরবানিটা, গরুটা, আমাদের গরুটা কেমন জানি একটু অনেক শক্তিশালী ছিল, কুরবানি দিতে একটু ই হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ কত কাঁঠাল, এত পরিমাণ কাঁঠাল ধরছে মাশাআল্লাহ দিলে। আমও আছে গাছে।
আম পাড়া হয়ে গেছে, ভাবি আমাকে আমও দিছে। তো এদিক থেকে গরুটার প্রসেসিং চলতে চলতে আমরা হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিই। আমি যেহেতু বাসার থেকে খেয়ে যাইনি, তা আমার মেয়ে ছেলে মেয়ে যায় নাই, শাশুড়ি আছে, তাই ওনাদের জন্য রান্না করে রেখে আসছি। আর এই যে এখন ভাবি অনেক আইটেম ভর্তা করছে আর মাছ আনছে কলা দিয়ে। তো এদিক থেকে গরুটা কুরবানি হয়ে গেছে। তো এখন এই যে মাংস কাটাকাটি চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাংস খুব সুন্দর করেই দেশে পাঠানো হয়েছে। তারপর আমাদের এদিকে সবাইকে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভাই বোন সবাই একসঙ্গে মিলে গ্রামে গেলে শ্বশুরবাড়িতে একসঙ্গে ঈদ করি, শ্বশুরবাড়ির মানুষ নিয়ে কুরবানি দেই। আর গ্রামে আমি কুরবানি দিলেও আমি ঢাকায় থাকতে হয় বেশি, কারণ ঢাকাতে যেহেতু আমাদের কুরবানিটা হয়। তো এই যে এখন হচ্ছে আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার সবাই কাটাকাটি করতেছে আর আমাদের নিষেধ হয়েছে লেখালেখি করতেছে। তো এটা হচ্ছে ঈদের পর দিন। ঈদের পর দিন হচ্ছে আমরা একটু বসিলাম নদীর পাড় ঘুরতে গেলাম। তো অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও দিতেছি। এখন আমি ওইভাবে ভিডিও, এর মাঝখানে আমি আরও রান্না বাড়া করছি, ওগুলো আর ভিডিও করিনি। মানে যে কোনো জিনিস করতে করতে একটা নেশা হয়ে যায়, এটা করবো এটা করবো, আর না করলে তখন আর এরকম লাগে না। তাই অনেক দিন হয়েছে অনেক কিছু ভিডিও করতে ইচ্ছে করে, করি না। তাই নদীর পাড়ে অনেক দিন পর ঘুরতে গেলাম। অনেক দিন বলতে কি প্রায় মনে হয় বছর হয়ে গেল, গত কুরবানি ঈদে গেছিলাম মনে হয়, গেছে কুরবানি ঈদে। তো এখন আবার গেলাম। তো এখন ওইভাবে পানি বাড়ে নেই। তাই এখন হচ্ছে নদীর পাড়ে একটু হাঁটতেছি। আর এবার নদীর পাড়টা বেশি ময়লা, যেহেতু গরুর হাট বসছিল মনে হয়, গরুর হাট বসছে এই জন্য একটু খারাপও লাগছে, তবে অত ময়লা না, পরিষ্কারই আছে। তো এদিকে যাওয়ার পরও ভালো লাগছে, ঠান্ডা লাগছে। আর দেখেন অনেক মানুষ আসছে, তো মেয়ে, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমরা। তো এদিক থেকে আমাদের বাসার চল্লিশ ফিট দিয়ে হাইটা, তারপর হচ্ছে সেই ঢাকা উদ্যান গেছি। আজকে একটু হাঁটা বেশি হয়েছে, এটা ঈদের পর দিন। তো এই যে এখন আমাদের ঘোরাফেরা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ফুল ভিডিও দেখে করে নেবেন, আর সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আবারও সবাইকে মনে করে দিলাম। তো এখন আমরা কিছুক্ষণ হাঁটতেছি, আবার কিছুক্ষণ রেস্ট নিতেছি। তো এই যে কি সুন্দর পেঁপে গাছ, মানে হাঁট হাঁটতে খারাপ লাগছে, একটু পাগুলা ব্যথা করছে, তাছাড়া ঠান্ডা লাগছে, বাতাস লাগছে, খুবই ভালো লাগছে। তো এখন এই যে জাহাজগুলো অনেক দিন পর দেখলাম। আর এই জায়গায় সব সময় এই এই জাহাজগুলো থাকে, মানে যতবারই গেছি আমার কাছে মনে হয় এগুলা ফিক্সড করা, জানি না যদিও আমি আমি যতবারই গেছি এদিকে দেখছি।
তো এখন হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে যাব। তা হাঁটা হয় না আমাদের বিশেষ করে, তারপরেও মাঝে মধ্যে একটু হাঁটতে গেলে একটু বাসায় আসার পর খারাপ লাগে, কিন্তু হাঁটতে গেলে ভালো লাগে। আর অনেক মানুষ হাঁটে তো এই জন্য। তো এবারে ঈদটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাটলো, খুবই ভালো লাগছে। আর এগুলাতে যখন পানি বেড়ে যাবে বর্ষাকালে তখন তো অনেক ভালো লাগবে। নদীর পাড়ে করতে বর্ষাকালে ট্রলার দা ঘুরতেও ভালো লাগে। আগে আমরা অনেক ঘুরছি, এখন একটু যাওয়া হয় না বেশি একটা। তো এই যে এখন হচ্ছে রেস্টুরেন্টটাতে বসবো আমরা। এখানে আমি আর কখনোই যাইনি, তো আজকে গিয়ে দেখলাম আমার হাজব্যান্ড গেছে, তাই উনি নিয়ে গেছে আমাদেরকে। তো গিয়ে দেখলাম খুবই ভালো লাগছে। আর মানুষ ছিল অনেক মানুষ, অনেক ছেলেরা আসছে, গান টান করতেছে, মানে সবাই দেখলাম খুবই মন খুলে সবাই এই জায়গায় ঘুরতেছে, ভালো লাগতেছে। তা আমরা এখন মেয়ে বলতেছে বার্গার খাবে, তা আমরা সবাই বার্গার খাবো এখন। তো এটাতে যেহেতু আমরা খাইনি কখনো, আমাদের ই নাই, তো এখন খেয়ে দেখি কেমন লাগে। তো আবারও যাবো, এটাতে আমার ভালো লাগছে, খারাপ লাগে না, খুবই সুন্দর একটা প্লেস। আর এই জায়গাটা আমাদের বাসার কাছ, বেশি কাছেও না বেশি দূরেও না, মোটামুটি মিডলেই আছে। এখন হচ্ছে আমাদের খাবারগুলো আসছে, আমরা খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।